আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তখন আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যে দেখান থেকে দেখা তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা দেখে তো প্রথমে বুঝে নিতে পারছেন আমি কি তা ranna banna করবো। আজকে রেসিপিটা হইল আমি কলিফ্লাওয়ার বা ফুলকপি দিয়া আমি কীভাবে মৃগেল মাছ দিয়ে রান্না করি, তো আপনারা লোকে শেয়ার করা। মানে মাছও দইয়া ক্লিন করে রাখিচ্ছি, খালি রয়েছে ফুলকপিটা বানাইবার বাকি। আর না পেঁয়াজ অলরেডি আমি পেস্ট করে নিছি, বাখর পাতা কাটতে নিছি, কাঁচামরিচ কাটতে নিছি, আর রসুন আমি এনো আমি তুলিছি এক টেবিল স্পুনের মতন লইছি। আর এনো আমি পেঁয়াজ লইছি টু থ্রি টেবিল স্পুন, বড় টেবিল স্পুন দিয়া কি table spoon three table spoon আমি পেঁয়াজ লইছি। কাঁচামরিচ কয়েকটা আমার আন্দাজ মতো রয়েছি, বাখর পাতা লইছি। আর এখন আস্তে আস্তে ফুলকপিটা বানাইয়া নিমু গিয়ে। আর ফুলকপিটা আমি মরিচান থেকে আনছি, আর মরিচান থেকে ফুলকপি আনিয়ে খেলে আলাদা একটা টেস্ট লাগে, সব সব ফুলকপি থেকে ডিফারেন্ট লাগে ফুলকপি যদি মরিচন থেকে আনিয়ে আপনারা রান্না করেন। ওই দেখো মরিচন থেকে আনছি। আর আমি কীভাবে রান্না করি আপনারা লগে শেয়ার করলাম, I hope আপনারা কাছে ভালো লাগবো। আর যেটা যেটা লাগে আপনারা কন্টিনিউ ভিডিও দেখলে বুঝতে পারবা। তাহলে চলোকা আমি রান্নার প্রস্তুত প্রণালী যাই কি। আর আমি কীভাবে ফুলকপি রান্না করি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তারপরেও আমি আবার নতুন বিগিনিং ভাই বোন হওয়ার লাগে তারা লাগে দিলাম, যদি তারা কোনো উপকারে আয়। তো চলোকা আমি কীভাবে রান্না করি আপনার লোকে দেখানি শুরু করে দেই। এখন আস্তে আস্তে রান্না যাই মুগে, যেহেতু আমার সবটা রেডি করা আছে, জাস্ট রান্না বয়াইয়া বাদে ফুলকপিটা কাটিয়ে নিমুগে। প্রথমে আমি দিয়ে দিলাম তেলটা, তেল আপনার আপনার পরিমাণ মতো দিবা। আমি এনে থ্রি টেবিল স্পুনের মতন তেল দিছি। তেলটা গরম হইয়া আইছে, এখন আমি রসুন দিব, বাদে পেঁয়াজ দিব, রসুনের গন্ধ বাদে যাওয়া বাদে আমি পেঁয়াজ দিব। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখে নিবা, because noise হয়ে গেলে বেশি মাথা যায় না, নয়েজ হয়ে গেলে শব্দ শোনা যায় না। তাহলে চলোকা আমি দিয়া দিলে প্রথমে রসুন, রসুন আমি অলরেডি হয়েছি যতটুকু দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন আমি রসুন দিলাম, আর থ্রি টেবিল স্পুনের মতো আমি পেঁয়াজ দিব। তাহলে চলোকা দিয়ে দিলে।
এখন দিয়া দিলাম পরিমাণ মতন লবণ, আপনারা আপনারা পরিমাণ মতন দিবা, আমি আমার পরিমাণ মতো দিছি। দিয়া পেঁয়াজটা ভালো করে কষাইয়া নিব। পেঁয়াজের যে কাঁচা কাঁচা গন্ধ আছে ওটা যাইতে গিয়া দুই একটা বাখর পাতা দেখা যায় খান্দার তো আয় আইতে পেঁয়াজের লগাইয়া। এখন দিয়া দিলাম আমি সাথে খাটতে রাখা কাঁচামরিচ, যেহেতু আমি ও মরিচ অতটা দিতাম না কবির মাঝে, সেহেতু আমি আগে দিলেছি কাঁচামরিচটা। কাঁচামরিচের যে ফ্লেভারটা দিয়া দেখুন জানো আপনারা একবার একবার কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, ওটা গিয়া পেঁয়াজের সাথে মিক্স হয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বাড়ে। তো পেঁয়াজ থেকে একটু কাঁচা কাঁচা গন্ধ হয়ে বার হয়ে যাক, তো আমি গুঁড়া মশলা আড করে দেবো ইনশাল্লাহ। এখন দিয়া দিলাম আমি গুঁড়া মশলা হাফ চা চামচের মতন আমি হলুদ গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম আমি দুই লোক একটু দেড় চামচ থেকে কম, আর দিয়ে দিলাম এক চামচ আধা চামচ দিছি আমি, আধা চামচ থেকে সামান্য কম দিছি মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া আমি নিয়ারলি টু টেবিল স্পুনের মতো দিলাম, যেহেতু আমি আর কোনো মশলা আড করতাম না, সে আর গুঁড়া মশলা আড করতাম না, তাই আমি আজকে ধনিয়া গুঁড়াটা একটু বলে দিলেছি। ফুলকপিটা রানলে একটু মিঠা মিঠা করে, তাই একটু জাল জাল হইলে ভালো লাগে। আমি তো আর দিলাইছি দেখছেন কাঁচামরিচ, সেহেতু আমি লাল মরিচের গুঁড়া আমি একটু কমাইছি, এক চা চামচ থাকি এক চা চামচ দিয়া আরও হাফ চা চামচ থাকি সামান্য কম আমি দিছি মরিচের গুঁড়া। হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া দিছি, এক চামচ মরিচের গুঁড়া দিছি, আরও হাফ চা চামচ থেকে থোড়া কম দিছি, দুই লোকার দেড় চামচ থাকি থোড়া কম আমি মরিচের গুঁড়া দিছি, আর দুই চা চামচ আমি ধনিয়া গুঁড়া দিছি। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষাইয়া নিলাম। মশলা কষানি মজা, যতটুকু কষাইবা ততটুকু মশলাটা কালারও বাড়ায় আর মশলাটা খাইতে খুবই মজা লাগে। আপনারা মশলা কষানির মাঝেও সব কিছু বুঝছেন, আমার থেকে আরও ভালো বড় রাঁধুনি খালাস হয়, আমি তো জাস্ট নর্মাল রান্না করি, আমার থেকে তো আরও ভালো বড় রাঁধুনি খালাস হয়, আমি দেখি তার ভিডিও, বাট আমি তো একটা নর্মাল ranna banna করি, জাস্ট আমি যা নর্মাল ranna banna করি আপনার কাছে তুলে ধরি। I hope আপনার আরও ভালো লাগে, আর আপনারা সুন্দর সুন্দর যে কমেন্ট দেন আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে।
আর আপনার একটা কমেন্ট একটা লাইক আমার অনেক দূর আগে লিয়া যায়। আপনারা কমেন্ট করি আমি অতটুকু উৎসাহ পাই যে নেক্সট ব্লগ বা রেসিপি দেওয়ার লাগে আমি রেডি হয়ে যাই, যেন দিতাম হইব, যাতে আমার ভিউয়ার্স হলে আমার সে সুন্দর সুন্দর কমেন্ট দিরা। আর এই কমেন্টের উপরে তো ভিউ করিয়া ভিত্তি করিয়া আমি রেসিপিগুলো দেই, ভিডিওগুলো দিই। তাহলে দিয়া দিলে এরম সামান্য একটু পানি মশলাটা খসাইয়া তেল উপরে দিবা ইয়া ইয়ারলে তো ফুলকপি অ্যাড করে লাইম, গুড়িয়া দিব দুই তিন মিনিটের লাগে, একবারে লো হিটে গুড়িয়ে রাখি দিব দুই তিন মিনিটের লাগে। এই ওই ফাঁকে দিয়ে আমি মালানি যাইমুগি ফুলকপিটা কতটুকু ধোঁয়া দেখো তেলটা বাইয়া বাইয়া আইছে মশলাটা থাকি। এখন আমি কাটিয়ে রাখা ফুলকপি দিলাইমু। দেখো কাটিয়া দইয়া অলরেডি রাখি দিছি। এখন আমি মশলার মাঝে আটো করে দিলাম। দুই তিন মিনিট আমি গুঁড়িয়ে রাখি দিব মিডিয়াম হিটে। সামান্য একটু পানি বেরোয় এলে ফুলকপি থেকে তো মাছ আটো করে দিলাম। ফুলকপি থেকে যথেষ্ট পানি বার হয়ে গেছে। এখন দিয়া দিলাম আমি দইয়া রাখা মাছ, মৃগেল মাছ। এখন নাড়াচাড়া করিয়া মিক্স করিয়া দিলাম কবির সাথে। মিডিয়াম হিটে দুই তিন মিনিটের লাগি আবার গুঁড়িয়ে দিলাম। এখন দিয়া দিলাম পরিমাণ মতো আন্দাজ মতো আর কি জোল। আমি সুন্দর করে দোয়া তো লইয়া ডেকটারে সুন্দর করে নাড়াচাড়া করিয়া দিছি। এখন আর স্পুন দিয়ে নাড়তাম না, নাড়লে ভাঙ্গিয়া যাইব কি। তাহলে দিয়া দিলে আর একটু জোল।
সামান্য একটু আলতো আছে, আপনারা নাড়িয়ে দেখাইলে। তাহলে চলোকা আনটি লওয়া পর্যন্ত ঘুরিয়ে রাখি দেয় ফুল হিটে। আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে বাখর পাতা আট করে নিই। দেখো কতটুকু লোভনীয়, কতটুকু আমি একটা রেসিপি হয়েছে। তাহলে চলো আপনারা একটা সার্ভিং ডিশ লইয়া দেখাইলাই। তাহলে চলো আমার আজকে ফুল কলিফ্লাওয়ার রেসিপিটা আপনার কাছে কিরা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবার সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর এখন নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমরা এসপি কাপল ব্লগের লগে আপনারা আড হইবা। আর আমরা এই রেসিপিগুলো আর ভিডিওগুলো আপনারা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর আমার এই রেসিপি আজকে দেখে আপনার কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করে জানাইবা। ইনশাল্লাহ ট্রাই করবা, আপনারা ট্রাই করিয়া দেখবা মজা হয়েছে নি। যদি দেখেন মজা হয়েছে তাহলে আপনারা আমার কমেন্ট করে জানাইবা। ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা কমেন্টের উত্তর আমরা দিমু। ভিডিও দেখি দেখি আপনারা ভিডিও দেখি কমেন্ট দিয়ে আমরা অলরেডি ভিডিওটা সারি সারি বাদে আগর ভিডিওর কমেন্টগুলো দেখি দেখি সব ভিডিওগুলোর সবর ভিডিও আমরা দেখি, তার মানে আমরা উত্তর দিলাই মনে করেন যেন। আর আমার মাত্র মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমা দিশে থাকবা। এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হইলে আমরা লগে আড হইবা। আর আপনারা যে যেন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা, আমরা লাগে দোয়া করবা ইনশাল্লাহ। আমরা সকলের লাগে আপনারা সকলের লাগে দোয়া করবো। আজ ও পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমি এসপি কাপড় ব্লগ থাকি বিদায় নিলাম গি। নেক্সট রেসিপি নেক্সট ব্লগ লইয়া আপনার মাঝে আবার ইয়া শেয়ার হইমু বা যুক্ত হইমু ইনশাল্লাহ। আর ভালো থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।